আপনি কি জানেন কোন প্রাণী তার জিহ্বা দিয়ে শ্বাস নিতে পারে? কোন প্রাণী 30 ফুট পর্যন্ত লাফ দেয়? চাঁদে জন্মানো প্রথম উদ্ভিদ কোনটি? কোন ফলে সমস্ত ভিটামিন পাওয়া যায়? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন উত্তর সহ জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, GK Bank এর আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? Option A Bihar, B Uttar Pradesh, C Rajasthan, D Kerala. সঠিক উত্তরটি হলো অপশান সি রাজস্থান। পরের প্রশ্ন, কোন প্রাণী তার জিহ্বা দিয়ে শ্বাস নিতে পারে? অপশান এ ব্যাঙ, বি সাপ, সি মাছ, ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হলো অপশান বি সাপ। পরের প্রশ্ন, কুরকুরে কোন দেশে নিষিদ্ধ? Option A Bharat, B Pakistan, C Nepal, D Italy. সঠিক উত্তরটি হলো অপশান ডি ইতালি। পরের প্রশ্ন, একটি হাতি একেবারে কত জল পান করতে পারে? Option A 500 litre, B 300 litre, C 100 litre, D 400 litre. সঠিক উত্তরটি হলো অপশান সি 100 লিটার। পরের প্রশ্ন, তাজমহলে কয়টি রুম আছে? অপশান এ 100টি রুম, বি 120টি রুম, সি 200টি রুম, ডি 500টি রুম। সঠিক উত্তরটি হলো অপশান বি 120টি রুম। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন প্রাণী 30 ফুট পর্যন্ত লাফ দেয়? অপশান এ হরিণ, বি উট, সি ভাল্লুক, ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হলো অপশান ডি ক্যাঙ্গারু। পরের প্রশ্ন, কোন দেশের সংস্কৃতি সবচেয়ে আলাদা? Option A America, B Nagaland, C Bharat, D Russia.
সঠিক উত্তরটি হলো অপশান সি ভারত। পরের প্রশ্ন, চাঁদে জন্মানো প্রথম উদ্ভিদ কোনটি? অপশান এ কলা, বি তুলা, সি গোলাপ, ডি এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশান বি তুলা। পরের প্রশ্ন, কোন দেশে কুকুরের মাংস খাওয়া হয়? অপশান এ পাকিস্তান, বি চীন, সি ভুটান, ডি ইসরায়েল। সঠিক উত্তরটি হলো অপশান বি চীন। পরের প্রশ্ন, কোন ফলের মধ্যে সমস্ত ভিটামিন পাওয়া যায়? অপশান এ কলা, বি আপেল, সি পাকা পেঁপে, ডি ডালিম। সঠিক উত্তরটি হলো অপশান সি পাকা পেঁপে। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? Option A Mahatma Gandhiji, B Subhash Chandra Bose, C Sardar Vallabhbhai Patel, D এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশান বি সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ ষাঁড়ের সঙ্গে যুদ্ধ করে? Option A Spain, B Bharat, C Pakistan, D চীন। সঠিক উত্তরটি হলো অপশান এ স্পেন। পরের প্রশ্ন, ভারতের কম বয়সী প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A doctor Manmohan Singh, B Narendra Modi, C Rajiv Gandhi, D Rahul Gandhi. সঠিক উত্তরটি হলো অপশান সি রাজীব গান্ধী। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের তাপমাত্রা সবচেয়ে বেশি? Option A Uttar Pradesh, B Rajasthan, C Bihar, D Punjab. সঠিক উত্তরটি হলো অপশান বি রাজস্থান। পরের প্রশ্ন, বেশিরভাগ রাস্তায় কেন জেব্রা ক্রসিং তৈরি করা হয়? অপশান এ গাড়ি যেতে, বি ট্রাফিকের জন্য, সি পথচারীদের জন্য, ডি এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশান সি পথচারীদের জন্য। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, 1 টন কত কিলোগ্রাম হয়? Option A 500 KG, B 800 KG, C 1000 KG, D 2000 KG.
সঠিক উত্তরটি হলো অপশান সি 1000 কেজি। পরের প্রশ্ন, ভারতের প্রথম নাগরিক কে? অপশান এ প্রধানমন্ত্রী, বি প্রেসিডেন্ট, সি স্বরাষ্ট্রমন্ত্রী, ডি সাধারণ জনগণ। সঠিক উত্তরটি হলো অপশান বি প্রেসিডেন্ট। পরের প্রশ্ন, ভগবান রামের পুত্রের নাম কি ছিল? Option A Kamadeva, B Abhimanyu, C Lavkush, D এর কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশান সি লবকুশ। পরের প্রশ্ন, কোন গাছে কাঠ থাকে না? অপশান এ আম, বি আঙুর, সি কলা, ডি মহুয়া। সঠিক উত্তরটি হলো অপশান সি কলা। শেষ প্রশ্ন, কবে থেকে নোটে মহাত্মা গান্ধীর ছবি ছাপা হয়? অপশান এ 1998 সাল, বি 1969 সাল, সি 1970 সাল, ডি 1972 সাল। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।